দেখো সরল এখন করবো আর কি। সো দেখো আমরা এখন কীভাবে করি এটা, জাস্ট কিছু না, আমাদের এটাকে জাস্ট একটু মডিফাই করে নিতে হবে। দেখো তো আমরা বা seven x plus three y cube five x plus b cube, খেয়াল করো তো, মনে মনে ভাবো টোটাল জিনিসটাকে তুমি এ কিউব ধরো, a cube minus b cube, হ্যাঁ তারপরে কি জানি হয় সূত্রের থ্রি হয় না, এই থ্রি লেখো, সূত্র অনুযায়ী সাজাবো আমরা। থ্রি আছে সিক্স লেখছি থ্রি, তাহলে সিক্সের বাকি আছে কত, গুণ করো তিন দুগুণা ছয়, তাহলে অবশ্যই টু, আর সাথে একটা এক্স দাও, তাহলে আমরা সিক্স এক্সকে তিন দুগুণা ছয় আর এক্স এভাবে লিখতে পারি আমরা, বুঝতে পারলাম? ওকে, তারপর জাস্ট পরে যা আছে তা গুণাকারে লিখে দাও, অর্থাৎ seven x plus three b into five x plus three b. দেখো পরিবর্তনটা কি করছি, জাস্ট কিছু না, সিক্সটাকে আমরা ওই যে সূত্রে যেহেতু থ্রি আছে, a cube minus b cube minus three a b, ওই মানটার জন্য, ঠিক আছে, ওইভাবে আর কি। এখন আসো আমরা ধরবো, একটু ধরি। আচ্ছা কি ধরবো, প্রথম যে পদটা দেখতে পাইতেছো দেখো seven x plus three b, এই পদটাকে আমরা ধরবো মনে করো এম, তারপরে five x plus three b এই পদটাকে আমরা ধরলাম এন। তাহলে সুতরাং আমরা যদি এম মাইনাস এন করি তাহলে কি দাঁড়ায় বলো তো, তাহলে এম এর মানটা বসায় দাও, এম এর মান কত ধরছো এটা সেভেন এক্স প্লাস কত থ্রি বি মাইনাস এন এর মান ধরছো এটা, সেটা বসায় দাও five x plus three b, তাহলে কি দাঁড়ায় দেখো তো seven x plus three b minus যদি আমি গুণ করে দিই তাহলে মাইনাস কত ফাইভ এক্স প্লাসে মাইনাসে মাইনাস থ্রি বি, তাহলে কি দাঁড়াইলো বলো তো, দেখো এখানে দেখো মাইনাস থ্রি বি আর প্লাস থ্রি বি কাটা যায়, সেভেন এক্স থেকে ফাইভ এক্স বাদ দিলে থাকে কত টু এক্স, তাহলে টু এক্স কার মান বেরোলো এম মাইনাস এন এর মান বেরোলো টু এক্স, তাহলে এম মাইনাস এন এর মান বেরোলো কত টু এক্স বেরোলো, ঠিক আছে। এখন তুমি তোমার যেই মানটা বের করছো না প্রদত্ত রাশি, ওই রাশিতে মানটা একটু বসায় দাও। দেখো যে প্রদত্ত রাশি, তো প্রদত্ত রাশি আমাদের কি ছিল এইটা, তো এই রাশিতে আমরা জাস্ট মানগুলো বসাই দেবো। দেখো তুমি সেভেন এক্স প্লাস থ্রি বিকে ধরছো মাত্র এম, তাই তুমি এম লিখবা, তো এম কিউব কি লেখছো এম কিউব, যেহেতু উপরে কিউব আছে, মাইনাস পরের মানটাকে তুমি এন ধরছো, তাহলে তুমি কি বলবা যে এন কিউব মাইনাস সূত্রের থ্রি থ্রি। এখন দেখো তো এই যে টু এক্স, টু এক্স এর মানে তো আমরা মাত্র বের করলাম, দেখো কি বের করছি টু এক্স এর মান কত এম মাইনাস এন, তাহলে এখানে টু এক্স এর জায়গায় আমি যদি এম মাইনাস এন লিখি তাহলে কি সমস্যা আছে? না, কোনো সমস্যা নেই, কারণ কি এখানে টু এক্স এর মানটা আমরা এই যে এই ধরি মান ধরে বের করে ফেলছি যে টু এক্স এর মান কত এম মাইনাস এন, তাই আমরা এখানে টু এক্স এর জায়গায় এম মাইনাস এন লিখলাম। তারপর দেখো কি, তারপর হচ্ছে এইটা, এটার মান কত এম, এটার মান কত এন, তাহলে তোমার কি দাঁড়াইলো, এটাকে মডিফাই করে আসো, মডিফাই করলে কি আসে? M cube minus N cube minus three M N আগে নিয়ে আসো, আর এটা সূত্রের অনুযায়ী পরে নিয়ে যাও। তো আমাদের কিসের সূত্রে আসলো দেখো, এম মাইনাস এন হোল কিউবের সূত্র আসছে। দেখো এন মাইনাস এন হোল কিউবের সূত্র কি? M cube minus N cube minus three M N into M minus N, ঠিক আছে? তাহলে আমরা এই পাশে নিয়ে আসি অঙ্কটাকে, তাহলে আমাদের কি আসলো? M minus N cube. তাহলে আমাকে বলো তো N minus N N minus M minus N এর মানটাকে আমরা পারি জানি না, এই যে এখানে জানি আমরা এম মাইনাস এন এর মান কত? টু এর পাওয়ার কত, মানে টু এক্স, তাহলে তার উপরে আছে কত? কিউব, এই দাও তোমার কিউব। তাহলে টু এর পাওয়ার কিউব হলে হয় আমরা জানি এইট হয়, আর এক্স এর পাওয়ার কত হবে? কিউব হবে। এটি হচ্ছে আমাদের প্রথম অঙ্কটার অ্যান্সার, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা অবশ্যই ভিডিওটাকে পজ করে পুরো অঙ্কটাকে তুলবা, হ্যাঁ তুইলা তারপর হচ্ছে গিয়ে আমাদের যে BPS Academic Care যে গ্রুপটা আছে গ্রুপটাতে অবশ্যই তোমরা কি করবা, নোট পোস্ট করবা। আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পারছো।